আরো আরো অনেকটা এগিয়ে এসো। আরে এগিয়ে যাও, এগিয়ে যাও, ধরবে, আর একটু সরে যাও। রেডি? আর একটু, আর একটু পিছিয়ে যখন ওই আছে, মাইক আছে। দেখছেন ওআরসি ক্লাবের সৌজন্যে সেই ওআরসি ক্লাবের ছাত্রছাত্রীরা আজ এসেছে। প্রথমেই দেখবেন ওদের সূর্য নমস্কার। Ready, 1 2 bend, 3 4 5 6 7 8 9 10 11 bend, 12 back. নমস্কার, নমস্কার। আস্তে আস্তে করে দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়িয়ে যাও। রেডি? পরের টিম, বড়রা ছোটরা কি আছে?
সামনে চলে যাবো, তুমি গিয়ে সামনে গিয়ে একজন।
ছোটদের বজ্রাসন, বৃক্ষাসন। রেডি? বজ্রাসন, বজ্রাসন, বজ্রাসন। রেডি? বজ্রাসন কি করে? ডাইজেস্টিভ পাওয়ারটাকে বাড়িয়ে দেয়। এইসব ছোট ছোট ছেলেমেয়েরা তাদের শরীর আর মন ঠিক রাখার জন্য। বৃক্ষাসন কি করে? একটা ব্যালেন্সিং এক্সারসাইজ, যেটা আপনার কনসেন্ট্রেশন এনে দেয়। Thank you, ছেড়ে দাও। পরেরটা উষ্ট্রাসন, অর্ধকুর্মাসন। রেডি? উষ্ট্রাসন, অর্ধকুর্মাসন। সাইড ভিউ দিয়ে নেবে যাদের সাইড ভিউ হওয়ার কথা। রেডি? অর্ধচন্দ্রাসন, অর্ধকুর্মাসন ছেড়ে দাও। অর্ধচন্দ্রাসন ব্যাক ব্যালেন্সটা করিয়ে দেয় এবং সিদ্ধান্তটাকে নমনীয় রাখে। আর অর্ধকুর্মাসন জেনারেলি আমরা দেখেছি বাচ্চা ছেলে মেয়েদের ক্ষেত্রে খুব ভালো উপকারী। পরেরটা উষ্ট্রাসন। রেডি? একটা ক্যামেল পোস্চার আপনারা দেখছেন। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করে তোলার জন্য এইসব আসনগুলো। Thank you, ছেড়ে দাও। পরে উত্থান পদাসন, আকর্ণ ধনুরাসন। আকর্ণ ধনুরাসন দুটো শোল্ডারকে ঠিক রাখে। আর সুপ্ত মার্গাসন, ওই ধারের দিকে দেখুন, আর এদিকে একটা দেখুন সুপ্ত মার্গাসন। রেডি? উত্থান পদাসন দেখুন। Thank you, ছেড়ে দাও। পরেরটা বীরভাবাসন, পদ্মাসন। পদ্মাসন হচ্ছে মুনি ঋষিদের আবিষ্কৃত সেই পদ্মাসন, যে পদ্মাসনটি করলে মন সুন্দর হয়, পড়াশোনাটা ভালো হয়, শারীরিক প্রসন্নতা আসে। Thank you, ছেড়ে দাও। পরেরটা ট্যাবলো। এবার আমরা বাচ্চা ছেলে মেয়েদেরকে বা ছোট ছোট ছেলে মেয়েদের যে ট্যাবলো সেটা দেখুন। রেডি?
রেডি? যে যেখানে ছিলে সেখানে দাঁড়িয়ে যাও, আর একটু এগিয়ে দাও। রেডি? একটা ট্যাবলো দেখুন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে অনুপ্রাণিত শুধু নয়, তাদেরকে তাদের মানসিক দুর্বলতাটাকে কাটিয়ে তুলে বলিষ্ঠ হওয়ার জন্য যে ট্যাবলো। ধন্যবাদ ওআরসি রিক্রিয়েশন ক্লাবকে, কারণ তাদের ছেলেমেয়েরা নিয়মিত ব্যায়াম চর্চা করে। Thank you. পরেরটা, পরে আরেকটা ট্যাবলো দেখে নি। রেডি? ট্যাবলো দেখুন আরেকটি। রেডি করো, কোথায় ছিলে দেখো। রেডি? রেডি, একদম। আর একটু নামাও। দেখুন ট্যাবলোটি দেখুন, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে অনুপ্রাণিত করে তোলার জন্য এই ট্যাবলো। Thank you, ছেড়ে দাও। বিউটি। পরেরটা ম্যাডাম, আরেকটা। আজকের এই মঞ্চে আপনারা যেমন এখানে ওআরসি ক্লাবের দেখছেন, ঠিক সেই রকম এরপরেই আমরা আবার ফিরবো পূর্ব মেদিনীপুর জেলা ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষে। রেডি? Thank you. ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইটা দিয়ে বেরিয়ে যাবে।